ওয়াও, অসাধারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম। দীর্ঘ বহুদিন পরে নিয়মিত হচ্ছি, সেজন্য খুব ভালো লাগছে। বহুদিন ধরে আমার চ্যানেলে কাজ করতে পারিনি, এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও বানাবো আগের মতো। আমার কন্টেন্ট হচ্ছে ট্রাভেল কন্টেন্ট, দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ ভ্রমণের উপরে থাকি, ভ্রমণ করি এবং বাংলাদেশের শহর, নদী বন্দর, বাংলাদেশের চৌষট্টি জেলা আছে, চৌষট্টি জেলার আমার ইচ্ছে আছে প্রত্যেক শহরে যাব এবং জেলায় যতগুলো জেলা আছে, জেলাভিত্তিক জেলাভিত্তিক থানা, সব জায়গায় যাবো ইনশাল্লাহ। আর আপনাদেরকে দেখাবো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তথ্যবহুল ভিডিও ছাড়ার চেষ্টা করব। কাজে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, দেখতে থাকুন। Tejgaon ঠিক এই সাইডটা হচ্ছে একদম পুরো বাহিরের মতো লাগে, মনে হচ্ছে যে বাহিরের কোনো একটা স্থানে হাঁটাচলা করছি। অসাধারণ, একদম মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাইয়ের মতো বিশাল বিশাল অট্টালিকা এখানে বানানো হচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে উঁচু বিল্ডিং। এর পাশে হচ্ছে আরও একটা বিল্ডিং আছে, দেখেন, এটাও বাংলাদেশের দীর্ঘ বিল্ডিং। এটা হচ্ছে চল্লিশ তলা বিশিষ্ট একটা বিল্ডিং। এখান থেকে আমি শুনতে পেলাম এই বিল্ডিংয়ের উচ্চতা হচ্ছে আপনার চল্লিশ তলা। এই যে বিল্ডিংগুলো আছে, এই বিল্ডিংগুলো হচ্ছে আপনার শান্তা, শান্তা জানতে পারলাম এখান থেকে, শান্তা। শান্তা আসলে কোনো আপনার গ্রুপ অফ কোম্পানি কিনা সেটা আমি জানি না। তো এই হচ্ছে বর্তমানে আপাতত বাংলাদেশের সবচেয়ে বড় বিল্ডিং। আর আরও একটি নির্মাণ হচ্ছে, সেটি হচ্ছে মালিবাগে, মালিবাগ চৌরাস্তায়। ওটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ তলা বিশিষ্ট, এখন ওটা আন্ডার কনস্ট্রাকশন। ভবিষ্যতে ইনশাল্লাহ ওটা আবার ওটা আপনার নির্মাণ হলে তখন দেখা যাবে। ওয়াও, অসাধারণ।
আমি এর আগে আপনার সিটি সেন্টার, বাংলাদেশের চৌত্রিশ তলা বিশিষ্ট একটি বিল্ডিং সিটি সেন্টার, সেখানে উঠেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম ঢাকা শহর ঠিক কেমন লাগে দেখতে উপর থেকে, বহুতল ভবন থেকে ঢাকা শহরটাকে বেশ ছোট লাগে। তো কোনো এক সময় যদি সুযোগ পাই ইনশাল্লাহ আপনাদেরকে ঠিক এই শান্তা টাওয়ারের উপর থেকে এই এলাকার আশেপাশের যে চিত্র দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।